হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে মোট তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক ও এ বিষয়ে একটি গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটি মার্জরি কিনান রলিংস আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো তেপ্পান্ন সাল এর আ মাদার ইন ম্যানভিল গল্পটি উপস্থাপন করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রে Unit six Lesson three এর আ মাদার ইন ম্যানভিল এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। I looked at him, actually for the first time. His hair was the color of the corn stalks, and his eyes, very direct, were like the mountain sky when rain is pending gray, with the shadowing of that miraculous blue. I gave him a quarter. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে প্রকৃতপক্ষে প্রথমবারের মতো আমি তার দিকে তাকালাম। তার চুলের রং ছিল ভুট্টার মতো এবং চোখ ছিল একদম দ্ব্যর্থহীন, পাহাড়ি আকাশে যখন বৃষ্টি আসন্ন তেমন ধূসর, সাথে অলৌকিক নীলের ছায়া। আমি তাকে একটা সিকি ডলার দিলাম। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। You may come tomorrow afternoon, I said, and thank you very much. He looked at me and at the coin and seemed to want to speak, but could not, and turned away. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে তুমি আগামীকাল বিকেলে আসতে পারো, আমি বললাম, এবং তোমাকে অনেক ধন্যবাদ। সে আমার দিকে এবং মুদ্রার দিকে তাকালো এবং মনে হলো কিছু বলতে চাইলো, কিন্তু বলতে পারল না এবং ফিরে গেল। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই।
At daylight, I was half wakened by the sound of chopping. Again, it was so even in texture that I went back to sleep. When I left my bed in the cool morning, the boy had come and gone, and a stack of kindling was neat against the cabin wall. অর্থাৎ প্রভাতালোকে কাঠ কাটার শব্দে আমি প্রায় জেগে গিয়েছিলাম, তবে এর তাল এতটা সুষম ছিল যে আমি আবার ঘুমিয়ে পড়লাম। শীতল সকালে যখন আমি বিছানা ছাড়লাম তখন ছেলেটি এসে চলে গিয়েছিল এবং কেবিনের দেয়ালের গায়ে জ্বালানি কাঠের একটি স্তূপ দেখলাম। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে He came after school in the afternoon and worked until time to return to the orphanage. His name was Jerry. He had been at the orphanage since he was four. অর্থাৎ সে বিকেলে স্কুলের পরে আসতো আর এতিমখানায় ফিরে যাওয়া পর্যন্ত কাজ করত। তার নাম ছিল জেরি। সে চার বছর বয়স থেকেই এতিমখানায় ছিল। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, I could picture him at four with the same grave grey blue eye and the same independence. No, the word that comes to me is integrity. It is based on courage, but it is more than brave. It is honest, but it is more than honesty. অর্থাৎ আমি তার চার বছরের ছবি কল্পনা করতে পারি, একই ধূসর নীল চোখ এবং একই স্বাধীনতা। না, আমার কাছে যে শব্দটি এলো তা হলো সততা। এটি সাহসের উপর প্রতিষ্ঠিত, তবে এটি সাহসের চেয়েও বেশি। এটি সৎ, তবে এটি সততার চেয়েও বেশি। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, The axe handle broke one day. Jerry said the woodshop at the orphanage would repair it. I brought money to pay for the job and he refused it. অর্থাৎ একদিন কুঠারের হাতলটি ভেঙে গেল। জেরি বলল এতিমখানার কাঠের কারখানা এটা মেরামত করবে। আমি কাজটির জন্য টাকা আনলাম এবং সে তা প্রত্যাখ্যান করল। বন্ধুরা, চলো দেখে নিই গল্পের পরের অংশে কি বলা হয়েছে। I will pay for it, he said. I broke it. I brought the axe down careless. But no one hits accurately every time, I told him. The fault was in the wood of the handle. I will see the man from whom I bought it.
It was only then that he would take the money. He was standing back of his own carelessness. He was a free will agent and he chose to do careful work, and if he failed, he took the responsibility without subterfuge. অর্থাৎ আমি এটির জন্য অর্থ প্রদান করব। সে বলল, আমি ভেঙেছি এটা, আমি অযত্নে কুঠারটা নামিয়ে দিয়েছিলাম। কিন্তু প্রতিবারই কেউ সঠিকভাবে আঘাত করে না, আমি তাকে বললাম। দোষটা ছিল হাতলের কাঠের। আমি যার কাছ থেকে কিনেছি তার সাথে দেখা করব। শুধু তারপরই সে টাকা নিল। নিজের অসতর্কতাকে সে সামনে আনছিল। সে ছিল স্বাধীনচেতা আর সে সতর্কভাবে কাজ করতে পছন্দ করত। আর যদি সে ব্যর্থ হতো তবে কোনো অজুহাত ছাড়াই এর দায়ভার নিজ কাঁধে তুলে নিত। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। সাবটারফাজ অর্থ এড়ানোর কৌশল, অরফানেজ অর্থ এতিমখানা, মিরাকুলাস অর্থ অলৌকিক। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।